আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে চলে আসলাম, আমার একজন ভাই আছে, তো আমার ভাই বারবার বলতেছে ভাইয়া আসেন আমরা বাড়িতে একটু যাব। তো ভাইয়ের সাথে চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে, যেহেতু বাড়িতে গেলে আমার সাথে দেখা করা হবে, যেহেতু আমার রামাদানে বেশি একটা সময় পাই না। তো ওদের সাথে মজা করতে করতে বাড়িতে চলে গেলাম। গিয়ে দেখি আমার এক ছোট ভাই বাড়িতে কিছু কয়েল পাখি নিয়ে এসেছে, সাথে কিন্তু একটা ছোট্ট খামার করেছে, অনেক সুন্দর হয়েছে। ছোট মানুষের এই উদ্যোগ দেখলে আসলে ভালো লাগার মতো বিষয়। খামার মানুষকে যেমন ভালো কিছু দেয়, তাদের মন মানসিকতা কিন্তু ভালো রাখে। মানবিকতার ক্ষেত্রে মানবিক দৃষ্টি প্রতিবন্ধী যারা আছে তাদের জন্য কিন্তু ভালো একটা কাজ করে খামারি। তো ও সাতটা কয়েল পাখি নিয়ে আসছিল, পর সাতটা কয়েল পাখি আমাকে দেখাইতেছে, ভাইয়া কোনটার বয়স কেমন, কোনটা কত টাকা দিয়ে কিনে এনেছে। ও দুইটা পাখি কিনে এনেছে মোট 200 টাকা দিয়ে, আবার এক জোড়া পাখি কিনে এনেছে নাকি 120 টাকা দিয়ে। তো এইভাবে ও কয়েক জোড়া কিনছিল। পরে আমরা দেখাইতেছিল, ভাইয়া আমরা ওই যে গরু যেখানে খাবার দেয় ওখানের মধ্যে আমরা কিছু মাছ ছাড়ছিলাম। তো ওদের মাছগুলো আমি দেখতেছিলাম আমার হাত দিয়ে ধরে। পরে আমি উঠে দেখি কি, মাছগুলো খুব সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। মানে ছোট মানুষের উদ্যোগটা আসলে খুব শোভনীয়। পরে কয়েকটা মাছ মারা গেছে, পরে আমি ওইগুলো উঠাই আবার দেখছি আর কি। তো আপনারা ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যেন ওদের ব্যবসা বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।